নতুন বছর এই দশ জন মহামানবদের দশটি কথা মেনে চলুন, জীবন বদলে যেতে বাধ্য। নতুন বছর এলেই ভবিষ্যতের পরিকল্পনা শুরু হয়ে যায়। প্রত্যেকেই জীবনে সফলতা পেতে চান। নতুন বছরের রেজলিউশনে কিছু বিষয়কে মেনে চলার চেষ্টা করুন। দু হাজার চব্বিশে মেনে চলুন এই দশ জন মহামানবের দশটি গুরুত্বপূর্ণ বাণী। এক নম্বর, নেলসন ম্যান্ডেলা বলেছেন, নিজের লক্ষ্যকে সবসময় বড় করে দেখুন ও সেটিকে অর্জন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। দুই নম্বর, মহাত্মা গান্ধী বলেছেন, অভিজ্ঞতাই মূল শিক্ষক। অভিজ্ঞতা থেকেই জীবনে শিখতে হয়, তাই ভুলকে ভয় না পেয়ে তা থেকে শিখে নিন। তিন নম্বর, মার্টিন লুথার কিং বলেছেন, সবসময় নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন এবং তাকে বাস্তবায়িত করতে পরিশ্রম করুন। চার নম্বর, স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রতিটি কাজকে উপহাস, বিরোধিতা, গ্রহণযোগ্যতা এই তিনটি বিষয়কে অতিক্রম করতে হয়। পাঁচ নম্বর, এপিজে আব্দুল কালাম বলেছেন, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হল সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। ছয় নম্বর, আইনস্টাইন বলেছেন, ভুল না করলেও কখনোই শিখতে পারবে না, তাই সব সময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। সাত নম্বর, সক্রেটিস বলেছেন, প্রতি বছর জীবন থেকে একটি করে খারাপ অভ্যাস ত্যাগ করলে খারাপ ব্যক্তিও নিজেকে বদলাতে পারবে। আট নম্বর, রাল্ফ ওয়াল্ডো এমারসন বলেছেন, সবসময় পজিটিভ থাকুন, বছরের প্রতিটি দিনকে সেরা হিসেবে মনে করুন। নয় নম্বর, ব্র্যাড পেসলে বলেছেন, প্রতিটি বছরকে একটি বই ও এক একটি দিনকে একটি ফাঁকা পৃষ্ঠা মনে করুন। দশ নম্বর, আচার্য বিনোবা ভাবে বলেছেন, সময় খুবই মূল্যবান সম্পদ যাকে কোনোভাবে নষ্ট করবেন না। নতুন বছরে এই দশ জন মহামানবের দশটি সেরা উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।